আপনাদের যে ভিডিওগুলো আমি তুলে ধরি, দেখেন কত কষ্ট করে ভিডিও করতে যা আমার পা এমনভাবে আটকা পড়ে গেছে, আসলে আমি পাটা কোনোভাবেই টানে তুলতে পারছি না, কারণ এমন কাদর ভেতর পড়ে গেছে, আসলে পা টানতে উঠতেছে না, উঠবে উঠবে ভাব কিন্তু উঠতে পারে না। শেষ পর্যন্ত হাত দিয়ে সেই জুতো টানে তুললাম। জুতার এমন অবস্থা মনে হয় জুতো ছিঁড়ে যাবে। এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করার লাগে। আসলে গ্রামগঞ্জের ভিডিও এত সহজ বিষয় না। একটা শহরের মানুষ গ্রামে আসে ভিডিও ধারণ করে যে দেখান, এত সহজ বিষয় না। দেখেন কি অবস্থা, দুই পাশে কাদা দিয়ে ভরা। তবুও সফর সঙ্গীরা অনেক আমাকে হেল্প করেছে, যার কারণে আমি আসলে এমন ভিডিও ধারণ করতে সম্ভব হয়েছি। দেখেন এখানে অন্যরকম একটা কাদা, এই কাদায় কোন পাশে আসবো আমি বুঝতে পারছি না আমি কি অবস্থা।
আঙ্কেল, এই পাশে আসেন, এই পাশে। হ্যাঁ, কাদো নেই, শুধু পানি।
আসলে এখানে একটা বোঝার বিষয় আছে। আসলে গ্রামগঞ্জে যারাই থাকে তারাই একমাত্র বোঝে যে আসলে কি। আমি তো ওই পাশ দিয়ে দিয়ে আসতে ভাসতে না বললে আসলে আমি আবার পড়ে যেতাম পানির ভিতরে।